Hello and welcome back to a brand new video. আজকে আমি আবার চলে এসেছি masum motors. আর masum motors এবারে প্রত্যেকবারের মতো যেরকম কম বয়সের গাড়ি থাকে, মানে 1-2 মাস, 3 মাস, 4 মাসের গাড়ি থাকে, সেরকমই গাড়ির কিছু স্টক নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। তো বেশি কথা বলবো না, ভিতরে যাবো, ভিতরে গিয়ে দাদার সাথে কথা বলবো, কথা বলে জানবো যে কি গাড়ি রয়েছে আর কি কি গাড়ির প্রাইস রয়েছে। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দাদার থেকে জেনে নিই। তো আবার চলে এলাম masum motors. তো শহীদুল্লাহ কেমন আছো বলো ফার্স্টে?
ভালো আছি, ভালো আছো তো?
তো মোটামুটি আজকে স্টক তো প্রচুর দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, তো মাসুম মোটরসে আসা মানে তো কয়েক মাসের গাড়ি সবসময় থাকে, তো এবারেও কি সব কয়েক মাসেরই গাড়ি,
অবশ্যই সব রকম গাড়ি মিলেমিশে আছে। অবশ্যই। হ্যাঁ, আমাদের বছরের কোনো মানে এ নেই, যা হবে মাসে।
1-2 মাসের গাড়ি, 3 মাসের, 5 মাসের গাড়ি, এরকম গাড়িগুলো দেখবো নাকি?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
তো পুরোনো ভিউয়ার্স অলরেডি যারা অ্যাড্রেস জানে, নতুন ভিউয়ার্সের জন্য অ্যাড্রেসটা জানিয়ে দাও।
কেউ যদি kolkata বা তার বাইরে থেকে আসতে চায় তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হুম
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর আসবে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুমে নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে।
হুম
যারা বাইকে আসবে গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটর সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে। আর আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে। ফোনে যোগাযোগ করতে চাইলে 10টার পর থেকে 8টার মধ্যে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
তাছাড়া দুখানা অল্টারনেট নাম্বার দেওয়া থাকবে, একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা,
আর মোটামুটি ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, একদম সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে। গাড়ি নেওয়ার পরে মাসুম মোটর সবসময় যেটা বলে, গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা। গাড়ি নেওয়ার পরে কোনো সমস্যা হলে একদম ফ্রি সার্ভিস পাবে।
ফ্রিতে সার্ভিস পেয়ে যাবে।
হ্যাঁ, নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু এখান থেকে কমপ্লিট পাবে।
আর ম্যাক্সিমাম গাড়ি এখানে 1-2 মাসের, 5 মাসের গাড়ি তো খুব একটা প্রবলেম হওয়ার মানে সম্ভাবনা নেই আর কি।
অবশ্যই। না, অবশ্যই।
তো আজকে আমরা শুরু করবো কোত্থেকে তাহলে?
মোটামুটি পালসার 125 থেকে করতে পারবো, আর যে দিক দিচ্ছে আজকে মোটামুটি 48 থেকে স্টার্টিং আছে।
তো আজকে স্টার্টিং প্রাইসটা একটু জেনে নিই। স্টার্টিং প্রাইস কি আছে? 48 থেকে স্টার্টিং রয়েছে। প্রত্যেকবারের মতো এমন একটা প্রাইসে গাড়ি থাকবে যেটা ভিডিও দেখতে দেখতে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, মাসুম মোটরসে প্রতি ভিডিওতে একটা করে গাড়ি মানে খুব চিপ রেটে রাখা হয় আর কি, আজকেও থাকবে।
হ্যাঁ, ধামাকা থাকে। তো তাহলে কি পালসার থেকে শুরু করবো?
হুম হুম
তো তাহলে পালসার থেকেই শুরু করি। এটা কত গাড়ি এটা পালসার?
পালসারটা 7 থেকে 8 মাসের পুরনো গাড়ি, 125 সিসির গাড়ি।
এটা টায়ারের সামনে রেডিয়াল গ্রিপ কাটেনি এখনো।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিয়ন মডেল, কাটা সিট, 125 সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, বডি থেকে শুরু করে টায়ার একদম নিউ কন্ডিশন। তো মোটামুটি দাম রাখা আছে এটা 85, ডিসকাউন্ট করে 80-তে চলে আসবে, 80,000-এ চলে আসবে।
80,000 টাকা। তো মোটামুটি এখন এইটার মার্কেট প্রাইস কি চলছে এখন? এটা
1 লাখ 20 ফুড়ি এরকম কিছু আছে।
1 লাখ কুড়ি। তো অলমোস্ট মোটামুটি প্রায় 30-40 হাজার টাকা কম।
অবশ্যই।
বাহ। Next RTR।
RTR 160 2V আছে, double disc, single channel ABS আছে, এলইডি হেডলাইটের সঙ্গে, 11 মাস থেকে 1 বছরের মধ্যে বয়স।
প্রত্যেকটা গাড়ি রেডিয়াল গ্রিপ কাটেনি, মানে উপরে সুতোটাই কাটেনি এখনো। কত মাস বয়স এটা?
11 মাস থেকে 1 বছরের মধ্যে বয়স।
হ্যাঁ,
দাম রাখা আছে 1,10,000। তোমার চ্যানেল থেকে যারা আসবে আরো 5,000 ডিসকাউন্ট পেয়ে যাবে, 1,05,000-এ চলে আসবে।
1,05,000 পেয়ে যাবে হচ্ছে RTR 160।
বাহ, নেক্সট রাইডার।
রাইডার 125, সেম বয়সের গাড়ি আছে, 11 মাস থেকে 1 বছরের মধ্যে বয়স। আর দাম রাখা আছে মোটামুটি 88, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে।
এটা 85-এ চলে আসবে, অনলি 85।
85-এ চলে আসবে।
আরেকটা রাইডার আছে, এটাও দেখিয়ে দিই, টিভিএস রাইডার।
এটা 4 মাসের পুরনো গাড়ি আছে।
আচ্ছা, ওটা 11 মাস, এটা 4 মাস।
হ্যাঁ, এটা মোটামুটি দাম রাখা আছে 95, ডিসকাউন্ট করে 90-তে চলে আসবে।
আচ্ছা, 95, ডিসকাউন্ট করে এটাও 90-তে চলে আসবে।
90-তে চলে আসবে।
মানে সামান্য কিছু প্রাইসের জন্য তুমি এটা কত মাস, 3 মাস, 3 থেকে 4 মাসের গাড়ি পেয়ে যাবে।
3 থেকে 4 মাস।
নেক্সট আরো একটা RTR 160।
এটা RTR 160 2V আছে, বয়স আছে ওই 11 মাস থেকে 1 বছরের মধ্যে, সেম বয়সের গাড়ি।
এটার রিয়েল গ্রিপ কার্ড নেই, মানে প্রত্যেকটা টায়ারের কন্ডিশন মানে একদম ঝাঁ চকচকে টায়ারের কন্ডিশন রয়েছে, শোরুম কন্ডিশনের গাড়ি একদম।
হুম হুম হ্যাঁ অবশ্যই, গাড়ি তো একদম শোরুম কন্ডিশনে আছে তোমার সামনেই। আর দাম রাখা আছে মোটামুটি এটা 1,03,000 টাকা, ডিসকাউন্ট করে 97,000-এ চলে আসবে।
কতদিনের গাড়ি এটা?
11 মাস থেকে 1 বছরের মধ্যে বয়স।
অনলাইন 97,000-এ চলে আসবে, তাই তো?
হ্যাঁ
এটা অনলি 97,000।
অবশ্যই।
এবারে SP 125।
এটা আছে 2022-এর গাড়ি, 22-এর একদম শেষ, 23ই বলতে পারো, 1 বছর বয়স, 78 দাম, ডিসকাউন্ট করে 75-এ চলে আসবে।
নাম্বার প্লেটটার সামনে খোলা আছে, আমি জাস্ট পিছন থেকে নাম্বার প্লেটটাও দেখিয়ে দিই। এটা কত আসবে? এটা
75-এ চলে আসবে, 75।
অনলি 75,000-এ চলে আসবে SP 125। Next RTR 160 আরও একটা রয়েছে এখানে।
এটা RTR 160 2V আছে, 10 থেকে 11 মাসের পুরনো গাড়ি। টায়ারটা একবার দেখাতে বলবো, টায়ার থেকে শুরু করে বডি একদম ফ্রেশ কন্ডিশন নিউ আছে।
টায়ারটা একদম একদম নতুন টায়ার,
আর হ্যাঁ, আর দাম রাখা আছে মোটামুটি এটা 1,05,000, ডিসকাউন্ট করে 1 লাখ টাকাতে চলে আসবে, 1 লাখে চলে আসবে
ডিসকাউন্ট করে 1 লাখে চলে আসবে। মানে প্রত্যেকটা গাড়িতে এক টাকার কাজ নেই, এক টাকারও কাজ নেই।
অবশ্যই।
নেক্সট গ্ল্যামার।
গ্লামার, এটা হচ্ছে 7 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 78, ডিসকাউন্ট করে 73-তে চলে আসবে, 73-তে।
অনলি 73,000। যে কটা গাড়ি দেখালাম সব কটা এক বছরের মধ্যে আপাতত, মানে মোটামুটি ম্যাক্সিমাম গাড়ি সব এক বছরের মধ্যে নাকি?
অবশ্যই অবশ্যই।
Next RTR।
RTR 160 4V আছে, ডবল ডিস্ক আছে আর ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে আছে, এলইডি হেডলাইট, মাত্র 2 মাসের পুরনো গাড়ি।
2 মাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 2 মাসের পুরোনো গাড়ির প্রাইস কি হচ্ছে এটা?
দাম রাখা আছে 1,25,000, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে অন টেবিল, মোটামুটি 1,20,000-তে চলে আসবে।
1,25,000, 1,20,000-এ চলে আসবে। তাহলে এটা মার্কেট প্রাইস কি চলছে এটা মোটামুটি?
1,64,500 এরকম কিছু।
64, মানে 2 মাসের পুরোনো গাড়ি অলমোস্ট 40,000 অফ।
অবশ্যই
এটা অফটা মানে masum motors দিচ্ছে নাকি?
অবশ্যই।
নেক্সট গ্ল্যামার।
গ্ল্যামার মোটামুটি এটা 1 বছর 5 মাসের পুরনো, এলইডি হেডলাইটের সঙ্গে আছে, আর দাম রাখা আছে মোটামুটি এটা 70, ডিসকাউন্ট করে 65-এ চলে আসবে,
এটা 70 প্রাইস রয়েছে, ডিসকাউন্ট করে 65,000-এ পেয়ে যাবে এটা।
65-এ চলে আসবে। হ্যাঁ,
নেক্সট চলে যাই সিটি 100।
এক মাসের পুরনো গাড়ি, E20 model, এক মাসের পুরনো গাড়ি, E20 model.
এক মাসের পুরনো গাড়ি। আচ্ছা, নাম্বার প্লেটটা কি হয়নি না এখনো আসেনি?
নাম্বার প্লেট এক দুদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা, এখন নাম্বার প্লেটই হয়নি, মানে এই গাড়িটা কেনা আর নতুন গাড়ি কেনা, মানে মানে বাড়িতে এই গাড়ি যদি নিয়ে যান নতুন গাড়ি মনে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এটা কত ডিফারেন্স, প্রাইসে ডিফারেন্স কত হচ্ছে?
এটা দাম রাখা আছে 72, ডিসকাউন্ট করে 68-এ চলে আসবে, 1 লাখের কাছে।
আর মার্কেটের প্রাইস কি? 1 লাখের কাছে, 30,000 টাকা কম প্রায়।
অবশ্যই
তো এটা সিটি 100 পেয়ে যাবে অনলি 60, 72, 68-এ পেয়ে যাবে, 110X।
68-এ।
বাহ।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট Pulsar 125।
এটা আছে এক বছরের পুরনো, এক বছর বলছি, 2020-র এন্ডের গাড়ি, single disc double channel ABS এর সঙ্গে আছে।
হুম হুম
আর দাম রাখা আছে মোটামুটি 62, ডিসকাউন্ট করে 58-এ চলে আসবে, 58-এ চলে আসবে।
অনলি 58। এটা কি সব থেকে কম প্রাইসে গাড়ি আজকে নাকি এর থেকে কমে আছে?
না না, এর থেকে গ্ল্যামারটাই একদম সব থেকে কমা গাড়ি আছে।
বাহ। নেক্সট BS4 এর গ্ল্যামার।
2019-এর BS4 এর সোয়ানো ইঞ্জিনের সঙ্গে আছে গ্ল্যামার, 2019-এর একদম মিডিলের বা এন্ডের দিকের হবে।
হুম হুম
আর দাম রাখা আছে মোটামুটি এটা 52, ডিসকাউন্ট করে 48-এ চলে আসবে।
48,000-এ পেয়ে যাবে এটা, তাই তো?
হ্যাঁ,
বাহ। তো অনেকে BS4 এর রিকোয়ারমেন্ট ছিল, তারা দেখে নাও BS4 এর একটা গ্ল্যামার রয়েছে এখানে। আর প্রাইস কত হচ্ছে? 48, 48,000।
48।
Next Gixxer,
হ্যাঁ, জিক্সারটা মোটামুটি 2019-এর গাড়ি আছে।
Gixxer, Gixxer SF।
হ্যাঁ হ্যাঁ, আর দাম রাখা আছে 57, ডিসকাউন্ট করে মোটামুটি 50-তে চলে আসবে।
50,000-এ জিক্সার পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ। তো সব থেকে ডিমান্ডিং গাড়ি হচ্ছে MT 15।
MT 15 2019-এর গাড়ি, আর মোটামুটি এটা দাম রাখা আছে 98, ডিসকাউন্ট করে 95-এ চলে আসবে।
95,000 MT পেয়ে যাবে,
19-এর একদম এন্ডের গাড়ি আছে, 20 বলতে পারো, দুখানা টায়ারও একদম ব্র্যান্ড নিউ আছে।
95,000 MT পেয়ে যাবে।
95-এ MT চলে আসবে।
তো এখানে একটাই আপাতত MT আছে, তাই তো?
অবশ্যই।
এটা অনলি 95,000 পেয়ে যাবে। নাম্বার প্লেটটাও দেখিয়ে দিলাম।
দাদা এই অ্যাভেঞ্জারটা নিল, 6 মাসের পুরনো গাড়ি, গাড়ি কন্ডিশন তো তোমার সামনে, E20 model আছে। তো দাদা কেমন গাড়ি নিয়ে কেমন ফিল করছে ওটা তুমি দাদার থেকে জেনে নাও।
না, গাড়ি আমি অনেক দিন থেকে নেবো নেবো ভাবছি, তো এখানে আমি এসে মনের মতো একটা গাড়ি পেয়েছি, খুব সুন্দর পেয়েছি এবং দাম কমেও পেয়েছি।
কেমন লাগলো দাদা? প্রাইস নিয়ে স্যাটিসফ্যাকশন ফুলি স্যাটিসফাইড।
একদম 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 একদম, অবশ্যই অবশ্যই।
নেক্সট টাইম গাড়ি নিলে এখানে আসবে না,
আমি ভাবতে পারিনি যে এখানে এত কম দামে আমি গাড়ি পাবো, অনেক কম দাম, একদম, আর দেখতে হবে না।
মার্কেটের থেকে অনেক কমে পেয়ে যাবে। আর গাড়ির কন্ডিশন তো দারুণ কন্ডিশন। তো নেক্সট চলে এলাম KTM।
KTM Duke 200 E20 model, 520 kilometre চলা, 7 মাসের পুরনো গাড়ি।
অনলি 520 কিলোমিটার চলা, 7 মাসের গাড়ি।
হুম হুম
মানে আজকে যে কটা গাড়ি তো ম্যাক্সিমাম দেখলাম সব এক বছরের মধ্যে, একটা গ্ল্যামার ছাড়া আপাতত সব কটা গাড়ি 1 ইয়ারের মধ্যে রয়েছে।
অবশ্যই অবশ্যই। হুম হুম,
তো এটার প্রাইস কি আছে? প্রাইস
এটা দাম রাখা আছে মোটামুটি 1,90,000, 85-তে চলে আসবে।
85-এ চলে আসবে। এটা হচ্ছে ক মাসের, মানে 7 মাসের গাড়ি, 1 লাখ
হুম হুম, 7 মাসের পুরনো গাড়ি, 1,85,000।
1,85,000-এ পেয়ে যাবে হচ্ছে KTM। Next RC RS 200, RS 200, হ্যাঁ,
আর RS 200, 11 মাসের পুরোনো গাড়ি, 4000 কিলোমিটার চলা।
11 মাসের পুরোনো গাড়ি, মাত্র 4000 কিলোমিটার রান অনলি। আর প্রাইস কি হচ্ছে এটা?
দাম রাখা আছে 1,55,000, ডিসকাউন্ট করে 1,50,000-এ চলে আসবে।
1,55,000 প্রাইস, ডিসকাউন্ট করে 1,50,000-এ পেয়ে যাবে হচ্ছে RS 200।
1,50,000-এ চলে আসবে।
Condition নিয়ে কোনো কথা নেই, একদম শোরুম পিস, মানে গাড়ির এক টাকা খরচা নেই গাড়িতে। নেক্সট
নেক্সট আছে
220।
Pulsar 220, 6 থেকে 7 মাসের পুরোনো গাড়ি। গাড়ি তো একদম শোরুম কন্ডিশন, নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, এরকম কন্ডিশনে আছে।
ম্যাক্সিমাম গাড়ি সেরকমই কন্ডিশনই আছে।
অবশ্যই।
তো প্রাইস কি হচ্ছে?
তো এটা 1,25,000 দাম আছে, ডিসকাউন্ট করে 1,20,000-তে চলে আসবে।
1,25,000, ডিসকাউন্ট করে 1,20,000-এ পেয়ে যাচ্ছে, 220 পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 2 মাসের পুরোনো গাড়ি, 160 সিসির গাড়ি আছে।
আচ্ছা, RTR 160। 2 মাস। আচ্ছা, এই গাড়িগুলো পাও কোথায় বলো তো?
আর এরই নাম তো মাসুম মোটর। তো মোটামুটি হ্যাঁ, এবার এটা দাম রাখা আছে 1 লাখ মোটামুটি 25, 1,20,000-তে চলে আসবে।
এইরকম কন্ডিশনের গাড়িগুলো পাও কোথায়? RTR 160। গাড়ির কন্ডিশন মানে একটা স্ক্র্যাচ নেই গাড়িতে। এটা কত প্রাইস হচ্ছে?
1,25,000 দাম আছে, 2 মাসের পুরোনো গাড়ি, 1,20,000-তে চলে আসবে ডিসকাউন্ট করে।
1,20,000-এ পেয়ে যাবে হচ্ছে RTR 160। Next Pulsar 125।
Pulsar 125, এটার বয়স আছে মোটামুটি 1 মাস, E20 model,
এখনো নাম্বার প্লেটই হয়নি এটাতে,
E20 model, 1 মাসের পুরোনো গাড়ি,
রেডিয়াল গ্রিপ কাট নেই এখনো। বাহ, কত মাসের? এক মাসের পুরোনো গাড়ি।
1 মাসের পুরোনো গাড়ি।
বাহ, E20 model আছে। আর প্রাইস কত হচ্ছে এটা?
দাম রাখা আছে মোটামুটি 90, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে।
আর মার্কেটে এটা তো মনে হয় 1,20,000-র কাছাকাছি দাম আছে, অলমোস্ট 30,000 প্লাস অফ রয়েছে এটাতে, 125।
1,20,000-25 এরকম কিছু দাম আছে। হুম হুম
নেক্সট এটা এনফিল্ড দেখতে পাচ্ছি,
থান্ডারবার্ড আছে, এটা 2017 সালের মডেল। গাড়ি কন্ডিশন তোমার সামনে এখনো ধোয়া মোছা হয়নি, সার্ভিস পলিশ বাকি আছে।
সুপার মিন্ট কন্ডিশনে আছে।
তো এটা দাম রাখা আছে 75, ডিসকাউন্ট করে 70-তে চলে আসবে।
70,000-এ পেয়ে যাবে।
70,000, 70-তে এরকম একটা কন্ডিশনের গাড়ি পেয়ে যাবে।
কতর গাড়ি এটা?
17-র গাড়ি আছে।
17 গাড়ি থান্ডারবার্ড পেয়ে যাবে অনলি 70,000-এ, অনলি 70,000 টাকা পেয়ে যাবে।
অবশ্যই।
আর গাড়ির কন্ডিশন নিয়ে জাস্ট আমি জানি না ভিডিওতে কত বোঝা যাচ্ছে, এসে দেখতে হবে গাড়িগুলো। তো নেক্সট তাহলে নেক্সট গাড়ি দিয়ে যাই।
RTR 4V থেকে।
নেক্সট চলে এলাম RTR।
এটা RTR 160 আছে, 4V, বয়স আছে ওই 11 মাস থেকে 1 বছরের মধ্যে। গাড়িটা এখনো সার্ভিস পলিশ হয়নি, সার্ভিস পলিশ করিয়ে একদম রেডি করে সাজিয়ে গুছিয়ে তুলে দেবো কাস্টমারের হাতে। দাম রাখা আছে 1 লাখ টাকা, ডিসকাউন্ট করে 97,000-এ চলে আসবে।
97,000।
নাই, অবশ্যই RTR এ আজকে বিভিন্ন কালার, বিভিন্ন মডেল আছে, বিভিন্ন বাজেটে আছে।
RTR এ প্রচুর অপশন পাবে, একটা দুটো তিনটে।
যারা RTR লাভার তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে।
গাড়িগুলো একবার দেখে যাও, 50 টাকা খরচা করো, যে যত দূর থেকে আসো 50 টাকা খরচা করে গাড়িগুলো দেখে যাও।
অবশ্যই অবশ্যই, সেরকম কন্ডিশনে সেরকম কালেকশন, মানে সব দিক দিয়ে।
আর অলরেডি রিভিউ, কাস্টমারের রিভিউ দেখতেই পেলো সবাই যারা দেখেছে।
অবশ্যই।
তো নেক্সট চলে আসে RTR।
4 মাসের পুরনো গাড়ি, RTR 160 2V,
অনলি 4 months old.
হ্যাঁ, দাম রাখা আছে মোটামুটি এটা 1,25,000, 1,20,000-তে চলে আসবে।
আচ্ছা, 1,25,000-এ পেয়ে যাবে, 1,25,000-এ পেয়ে যাবে, 1,20,000-তে পেয়ে যাবে, 1,20,000-তে পেয়ে যাবে হচ্ছে 160।
1,20,000-তে চলে আসবে। হ্যাঁ,
বাহ, নেক্সট
নেক্সট রাইটার দেখানো হয়ে গেছে।
এটা দেখানো হয়ে গেছে।
হ্যাঁ, N160, এটাও এখনো সার্ভিস পলিশ হয়নি, একদম রেডি করে দেবো।
নেক্সট চলে যাচ্ছে N160-তে।
আর গাড়িটার বয়স আছে মাত্র 4 থেকে 5 মাস।
গাড়ির উপরের যে সুতোগুলো, রেডিয়াল গ্রিপের যে সুতোগুলো, সেগুলোই এখনো কাটেনি। 4 থেকে 5 মাসের গাড়ি, আর খুবই কম চলা মনে হচ্ছে।
হুম হুম অবশ্যই।
টায়ারের যা কন্ডিশন দেখতে পাচ্ছি খুবই কম চলা। তো প্রাইস কি হচ্ছে এটা?
দাম রাখা আছে 1,25,000, ডিসকাউন্ট করে 1,20,000-তে চলে আসবে।
1,20,000-তে পেয়ে যাবে।
হুম হুম
আর এটা মার্কেটে এখন কি প্রাইস চলছে এটা মোটামুটি?
1,64,000।
মানে অলমোস্ট 40,000 অফ।
হুম হুম
বাহ, নেক্সট চলে এলাম একটা টিভিএস এক্সেল 100।
এটা 7 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 57, ডিসকাউন্ট করে 53-তে চলে আসবে।
অনলি 53,000-এ পেয়ে যাবে XL 100, অনলি 7 months old, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, গাড়ির কন্ডিশন নিয়ে নতুন গাড়ি কিনে এই গাড়ি ওখানে সমান। তো এবার চলে যায় স্কুটির কিছু স্টক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই। এটা আছে এনটর্ক, গাড়ির বয়স আছে মোটামুটি 7 থেকে 8 মাস, দাম রাখা আছে মোটামুটি এটা 75, ডিসকাউন্ট করে 70-তে চলে আসবে।
অনলি 70,000-এ পেয়ে যাবে এনটর্ক।
হ্যাঁ,
বাহ, নেক্সট আরও একটা এনটর্ক দেখতে পাচ্ছি রয়েছে এখানে,
এটা 1 বছর 4 মাসের পুরনো গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি 70, ডিসকাউন্ট করে 65-এ চলে আসবে।
65,000-এ পেয়ে যাবে এনটর্ক। বাহ, মোটামুটি স্কুটির কালেকশন যেগুলো আছে সেগুলো সব এক বছরের মধ্যেই আছে।
অবশ্যই।
নেক্সট টিভিএস,
জুপিটার 7 মাসের পুরনো গাড়ি,
যেহেতু নাম্বার প্লেটটা এখনো খোলা আছে মনে হয়, নাম্বার প্লেটটা লাগিয়ে দেওয়া হবে, তাই তো?
70, অবশ্যই 7 মাসের পুরনো গাড়ি, 78 দাম আছে, ডিসকাউন্ট করে 74-এ চলে আসবে।
অনলি 74,000-এ পেয়ে যাবে টিভিএস জুপিটার। বাহ, নেক্সট।
অ্যাক্টিভা 1210 কিলোমিটার চলা, 6 মাসের পুরনো গাড়ি, 78 দাম আছে, ডিসকাউন্ট করে 75-এ চলে আসবে।
অনলি 75,000-এ পেয়ে যাবে।
হুম হুম
তো মোটামুটি যে কটা গাড়ি দেখলাম সব তো ম্যাক্সিমাম এক বছরের মধ্যেই গাড়ি রয়েছে।
অবশ্যই।
তো উপরে দুটো ফোর হুইলার দেখতে পাচ্ছি, ফোর হুইলার দুটো দেখিয়ে দিই। তো দুটো ফোর হুইলার রয়েছে, অল্টো 800 রয়েছে। তো এটা কত গাড়ি আছে?
এটা মোটামুটি 1.5 বছরের পুরনো গাড়ি, 2022-এর শেষের দিকের হবে। আর মোটামুটি দাম রাখা আছে 3,60,000, 3,50,000-এ চলে আসবে। আর 5 বছর ট্যাক্স ইন্স্যুরেন্স আপডেট আছে, ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, খুব সীমিত ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে।
গাড়িতে কিছু মানে কিছু করতে হবে না, এক্সট্রা ক্রোম ফিটিং, ডোর ভাইজার সবকিছু লাগানো আছে, সবকিছু ফিটিং রয়েছে।
অবশ্যই একদম ক্রোম দিয়ে সাজানো আছে, অ্যান্ড্রয়েড এলইডি ডিসপ্লে আছে, হুইল ক্যাপ থেকে শুরু করে মোটামুটি ডোর ভাইজার থেকে শুরু করে একদম সাজানো গোছানো গাড়ি আছে।
আর প্রাইস তাহলে কি হচ্ছে?
3,60,000 দাম আছে, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 3,50,000-এ চলে আসবে।
3,50,000-এ পেয়ে যাবে অল্টো 800 ব্লু কালারটা। রেড কালারের রয়েছে একটা অল্টো 800।
অবশ্যই।
এটা কত গাড়ি আছে?
এটা 1 বছর 1 মাসের পুরনো গাড়ি, AC, power steering, power window, airbag, music system সবকিছু আছে, একদম ক্রোম দিয়ে সাজানো আছে, ডোর ভাইজার থেকে শুরু করে হুইল ক্যাপ থেকে শুরু করে সবকিছু আছে।
সবকিছু পুরো ফিটিং রয়েছে গাড়িতে।
3,60,000 দাম আছে, ডিসকাউন্ট করে 3,50,000-এ চলে আসবে।
3,50,000, মানে 3,50,000-এ দুটো অপশন পেয়ে যাবে, তাই তো?
হুম হুম অবশ্যই।
আর এইসব গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কীরকম করতে হবে এগুলো?
মোটামুটি 50-60 হাজার টাকা ডাউন করলে বাকিটা লোন হয়ে যাবে।
50,000 ডাউন করলে বাকিটা ফিনান্সে চলে আসবে, তাই তো?
হুম হুম
বাহ, এছাড়াও প্রচুর স্টক নিশ্চয়ই আছে।
অবশ্যই, যেহেতু আমাদের শোরুমে আর রাখার মতো জায়গা নেই, গোডাউনে যেগুলো আছে এখান থেকে মানে বেরিয়ে গেলে আবারও গাড়ি ঢুকবে। মোটামুটি আশা করছি নেক্সট ভিডিও মোটামুটি এক সপ্তাহের মধ্যে চলে আসবে, অসুবিধা নেই।
আচ্ছা, তো
আর যারা মাসুম মোটরসে আসতে চায় তাদের উদ্দেশ্যে বলবো চোখ বন্ধ করে চলে আসতে। গাড়ি নিয়ে যাওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় একদম ফ্রি সার্ভিস পাবেন, ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, সমস্ত পেপার কমপ্লিট পাবেন, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু কমপ্লিট থাকবে, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করে দেবো।
আচ্ছা, তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আর একদম কিছু মাসের গাড়ি কিনতে হলে ভিজিট করুন মাসুম মোটর। স্ক্রিনে ফোন নাম্বার চলছে, প্লাস ডিসক্রিপশন বক্সে GPS link, address, phone number সবই দেওয়া আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। সস্তায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি কিনতে হলে ভিজিট করুন মাসুম মোটরস। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then সবাইকে টাটা।